বাচ্চা পালনের উপরে আমি পিএইচডি করছি 9.5 মাস।
আচ্ছা, কাগজে তো ঠিকই আছে।
Singapore, Qatar, Afghanistan, Pakistan, Bharat, Nepal, Bhutan.
আচ্ছা থাক, আল্লাহ আল্লাহ হয়েছে হয়েছে, থাক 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 থাক।
এই বই রয়েছে স্যার, এখনো বই না। আরে বাপরে বাপরে, একটা ইন্টারভিউ দিতে পাইছি, একটা ফুলাফান ফালনের লাগিয়া।
2 ঘন্টা কত সময় লাগে নাকি? 2 ঘন্টা ধরে যাবত বলেছি।
ইন্টারভিউর জন্য তারা আসছে, ডাক দাও।
একজন আসেন।
এটা দিছে, যাও যাও।
এই সর্বনাশ, এই আগে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো। আচ্ছা, আমাদের ইন্টারভিউটা কিসের জন্য সেটা জানো? আমাদের ইন্টারভিউটা হচ্ছে আমার এই বাসায় কেউ থাকে না, মহিলা মানুষ কেউ নাই। তুমি আমার এক বাচ্চাকে তুমি লালন পালন করবা, সে যা যা বলবে তাকে কন্ট্রোলে নিবা,
ঠিক আছে,
বেশি বেশি তার কান্না থামাবা। না, আজকে তোমাকে আমি এও করবো যে তাকে তুমি কান্না থামাইতে পারবেন না। কই বাবুরকে দাও,
পারবো, সমস্যা নাই।
এই যে বাবু, তো বাবুর কান্না থামাও।
এই সোনামণি কাঁদো কেন? এই কাঁদো না, এই চকলেট দিব তোমাকে, এই কাঁদো না, এই তোমার ঘুরতে নিয়ে যাবো।
আপনি কি আর কোনো সময় বাচ্চা লালন পালন করছেন?
হ্যাঁ, চার পাঁচবার গেছি না, চার পাঁচটা।
বাচ্চা তো থামে না, তাহলে থামান।
এই কান্দো না, এই কান্দো না, এই কান্দো না, এই এই তোর বেড়ে চকলেট দিব।
আপনার দ্বারা হবে না তো, আপনি আসতে পারেন, এত সময় নাই।
হ্যাঁ স্যার, আরে তিন চারজন মেয়ে রাখছি না।
না, আপনি পারবেন না। এই বাচ্চা নাও, অ্যাসিস্ট্যান্ট বাচ্চা নাও,
এই কান্দো না বাবু, এই সোনামণি।
বাচ্চাকে নাও, আপনি পারবেন না, দয়া করে আসতে পারেন। তাকে ডাক দাও।
নেক্সট।
ওয়ালাইকুম সালাম, বসেন। আচ্ছা, আমাদের ইন্টারভিউটা হচ্ছে আমার এই বাসায় কোনো মহিলা মানুষ থাকে না, আমার একটা বাচ্চা আছে, সেটা লালন পালন করার জন্য।
ঠিক আছে স্যার, আমি আর কয়েক জায়গায় করছি, আমি বাচ্চা পালন করি, লালন পালন করছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। আমি বাচ্চাকে দিচ্ছি, আপনি আমার বাচ্চাকে কন্ট্রোল নেন। এই বাবু আসো।
বাবু কাঁদো না, কাঁদো না, তোমাকে চকলেট দিমু, তোমাকে ললিপপ দিমু, কাঁদো না, কাঁদো না, তোমাকে বল কিনে দিমু, তোমাকে বল কিনে দিমু, কাঁদো না বাবু,
আপনি আরো করছেন, তাহলে তো থামাইতে পারতেছেন না, আপনার দ্বারা কিভাবে সম্ভব?
বাবু তোমাকে চকলেট দিমু, তোমাকে কে আছে
টাকা তো আমি এমনি দেবো না ভাই।
তুমি কাঁদো না, কাঁদো না, তোমাকে ললিপপ দিমু, কেঁদো না, কেঁদো না,
না না, মনে হয় আপনার দ্বারা হবে না। ঠিক আছে, আমার আপনি আসতে পারেন।
কেঁদো না।
দয়া করে। এই বাবু আসো। আর কে আছে ডাক দাও।
নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। দাঁড়ান, আমি এ যাবৎ অনেকের ইন্টারভিউ নিছি, পারে নাই।
জি
আপনি অযথা সময় নষ্ট করুন, আপনি কি পারবেন?
স্যার, আমার এটা 100 বছরের অভিজ্ঞতা আছে স্যার, আমি পারবো।
আচ্ছা, 100 বছরের অভিজ্ঞতা থাকলে তো আপনার পারার কথা, ঠিক আছে, কিন্তু বসেন।
জি স্যার। জি স্যার, এই যে আমার এই ফাইল কাগজপত্র দেখেন, আমি MA BCom pass.
আচ্ছা আচ্ছা, এত কম পাস করছেন কেন?
আমি এটার এই বাচ্চা পালার উপরে, এই বাচ্চা পালনের উপরে আমি পিএইচডি করছি 9.5 মাস।
আর বেশি পাস করতে পারছেন? আচ্ছা, কাগজে তো ঠিকই আছে।
Singapore, Qatar, Afghanistan, Pakistan, Bharat, Nepal, Bhutan.
আচ্ছা থাক, আল্লাহ আল্লাহ হয়েছে হয়েছে, থাক, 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 থাক।
এটা সব স্যার পিএইচডি করে আইছি স্যার, কোনো ব্যাপারই না আমার কাছে।
বুঝো না, আপনি করবেন। এই বাবু দাও। বাবু আসো।
এই রাখান দিস আপনার দাঁত ফালাই দেন হারাম দাদা। ব্যক্তি মানুষ ফেল গেছে। কান দোষ করে কান দিস না, মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাবু কান্দো না, শোনা না, কান্দো না, তোমার আসমানে লয়ে যায়।
ঠিক আছে,
হয়তো হয়তো কুত্তারা, হয়তো হয়তো কুত্তার ভিতরে কুত্তার হেরো বাচ্চা। তুই যখন হারাম দাদা কান্দর তোরে না ব্যক্তি মানুষের চাকরি গেছে না। কান্দিস না, কান্দিস না বাবু, তোমারে আসমানে লয়ে যাম, তোমারে স্যাটেলাইট কিনে দেয়াম। কান্দো না, তুমি দুধ খাইবা, দুধ কিটা খাইবা, কলা খাইবা, আঙ্গুর খাইবা। হারাম দাদা স্যার রেডিয়া ডাইতে তো স্যার তোমার ছেলে খাইবো। স্যার আমার মোবাইলে একটু আছে দেখছি, আমি আর একটা বুদ্ধি করি আমার মোবাইলে আছে। কান্দো না বাবু, ইয়ে করবা, এই ভাত খাইবা, ভাত তো খাইতে না, কিটা খাইবা? এই তোমার ইয়া আমি একটা জিনিস দিবা, শুনো শুনো, তোমার একটা জিনিস দিই। এই যে দেখো, এই যে মোবাইল, এই যে মোটু পাতলু দেখছো, মোটু পাতলু, রুদ্র দেখছো? হ্যাঁ, দেখো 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 দেখো, হ্যাঁ দেখো দেখো দেখো, সুন্দর করে দেখো, বইয়া দেখো।
ঠিক আছে, ঠিক আছে, আপনি
স্যার আমি আপনাকে বলেছিলাম যে 9.5 মাস পিএইচডি করছি Qatar, Bangladesh, Singapore, India, Pakistan, Nepal, Bhutan, Afghanistan, Europe country সহ। দেখছেন, বাচ্চা পালার উপরে পিএইচডি করে এই পর্যন্ত আইছি। দেখেন কত সুন্দর হয়ে রয়েছে। এখন যদি আমি মারি ওর উপরে কান্দো না, দেখছেন কান্দে না। আপনার বাচ্চা মারছি, মন খারাপ করে।
না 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 না, ঠিক আছে, আপনি পারছেন, আপনার চাকরি কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন আমার চাকরি হবে কিনা দেখুন।
আপনি আগামীকাল সকাল 8টার থেকে আপনি কাজ করবেন, আপনি খাওয়া দাওয়া তাহা সব ফ্রি, আপনার পেনশনও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আপনি যে অভিজ্ঞতা, আপনাকে প্রতি মাসে আমি 5,000 টাকা স্যালারি বাড়াই দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। আমার চাকরিটা আসলে, জি স্যার, আমার চাকরিটা খুবই দরকার ছিল।
আপনি বউ বাচ্চা লয়ে এসে পড়তে পারেন, সমস্যা নেই, ঠিক আছে,
আসলে এই এরকম বাচ্চা আমি বহুত পিলারে মানুষ করছি, আপনারটা পিলারের আগে মানুষ হয়েছে মোবাইলটা দেখে।
ঠিক আছে, ঠিক আছে। আরো যদি পিটাতে লাগে তাও পিটাইতে পারেন, বাচ্চা না কাটলে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাচ্চা কান্ত না, অসংখ্য ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তাহলে আসতে পারি আজকে? আচ্ছা স্যার আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ওকে, ক্লোজ করে দাও সব।